শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। তো আজকে আমাদের পাশের বাড়িতে নতুন ঠাকুরঘর উদ্বোধন ছিল, তো সেখানে ছিল আমাদের নেমন্তন্ন। এখন ঠাকুর প্রণাম করার পর প্রসাদ নিতে চলে এলাম। প্রথমে দিয়ে দিল ত্রিপুরার বিখ্যাত মাতাবাড়ির পেড়া, তারপর ছিল প্রসাদের জিলিপি, এরপরে পাতে পড়ে গেল রাইস, কুমুরি, ঝুরি আলু ভাজা, ডাল। তো চলুন, ডালটা দিয়ে ভালো করে ভাতটাকে খেয়ে নিই। কোনো নিমন্ত্রণ বাড়িতে আসলে স্পেশালি ডালটা দিয়ে ভালো করে খাওয়া যায়। আমার তো এটাই মনে হয়, আপনারা একমত কিনা নিশ্চয়ই জানাবেন। তো এরপরে চলে এলো পনিরের একটা প্রিপারেশন। পনিরটা কিন্তু ভীষণ সফট ছিল। এরপরে চলে এলো মাশরুম, দেন ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। আর এটা দেখুন, বড্ড কিউট দেখতে একটা মার্শম্যালো, মা কিনে দিয়েছে। আর এদিকে দেখুন, ঘর গোছাতে গিয়ে ছোটবেলার কিছু স্মৃতি হাতে পড়লো। আমার বাংলা টেক্সট বুকের বিভিন্ন গল্পের ছবি থেকে ইন্সপায়ার্ড হয়ে এগুলো আমি এঁকেছি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই। তো আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।